এখানে আজকে নিয়ে নিয়েছি কাজু বাদাম, এখানে আছে বাদাম, আর এখানে আছে চিড়ে, আর এটা আছে চানাচুর বানানো মেশিন, আমচুর পাউডার আর শুকনো নারকেল, আর এখানে আছে বেসন, আর আছে এখানে এটা নিয়ে নিয়েছি ছোলার ডাল, পিছলে কাল ভিজিয়ে রেখেছিলাম আর একদম শুকিয়ে ঝরঝরা করে নিয়ে নিয়েছি। দেখুন এর গায়ে একটু জল নেই। আজগুলো আজকে এই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে ঘরে কিভাবে চানাচুর বানানো যায় এটাই আপনারা দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি বেসন। এই বেসনটা এখন অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব। আজকে মনে হয় আমাদের এখানে বৃষ্টি হবেই। এই দেখুন কড়াইটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এবার নমকিন ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। এখানে আছে ছোলার ডাল, এটা এখন ভেজে নেব। দেখুন একদম ঝরঝরা করে শুকিয়ে নিয়েছি, এটা ভেজে নিচ্ছি। এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। এবার আমি ছোলার ডালগুলো তেলের ভিতরে ছেড়ে দিয়েছি আর সুন্দর করে ভেজে নেব এখন। এই দেখুন ছোলাগুলো ভাজতে ভাজতে একদম কড়ার উপরে ভেসে উঠেছে। এই দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম কড়ার উপরে ভেসে উঠেছে। এবার এই কটা উঠিয়ে নিচ্ছি।
এবার এই কটা পুরোটাই এবার ঢেলে দিব তেলে। এবার দেখুন এগুলো আমি ভেজে নিয়েছি, এই দেখুন একদম ফুলে ফুলে উঠেছে, একদম ফুলে গোল হয়ে গেছে। এবার এই নমকিনগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি, দেখুন বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি। আর এখানে বড় সাইজের নমকিনগুলো ভেজে নিয়েছি দেখুন। আবার নিচে ছোট ছোট করেও ভেজে নিয়েছি, দুই পদের, একটা মোটা একটা পাতলা, দুই পদের করে ভেজে নিয়েছি। আর এখানে আছে বুন্দিয়া, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে নারকেল, দেখুন পিস পিস করে কেটে নিয়েছি, এটা এখন ভেজে নেব, তেলে ছেড়ে দিচ্ছি। নারকেলটাও লাল লাল করে ভেজে নেব। এই দেখুন নারকেলগুলো এরকম ভাবে লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কাজু বাদাম, এটাও ভেজে নিচ্ছি। এখানে আছে বাদাম, এটাও তেলে ভেজে নিচ্ছি, এবার তেলে ছেড়ে দিচ্ছি। এখানে আছে চিড়ে, এই চিড়েটাও দেখুন আমি ভেজে নিয়েছি, একদম চিড়েটাও ভেজে নিয়েছি। আর এখানে দেখুন কতটা মুসমুসে করে ভেজে নিয়েছি নমকিনগুলো। এখানে বাদাম, কাজু বাদাম, নারকেল, চিড়ে, এখন চিড়েটা দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশও ভেজে নিয়েছি। এবার তো নং চানাচুরগুলো তো ভেজে নিয়েছি, এবার সুন্দর করে মিলিয়ে দিচ্ছি সবগুলো।
এবার বাকি আছে চানাচুরের মশলা, এটা এখন করে নেব। দেখুন শুধু অনেকটা পরিমাণে চানাচুর বানিয়েছি। এবার রেখে দিচ্ছি, এবার মশলা বানিয়ে নেব। এবার চানাচুরের মশলা ভাজার জন্য প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এই কয়েকটা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, লঙ্কা দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে মৌরি দিয়ে দিচ্ছি, মৌরির স্বাদ আসবে বলে। কিছু পরিমাণ দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এলাচ আর লং দিয়ে দিচ্ছি। অল্প কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। একটু জিরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এবার মশলাটা সুন্দর করে ভেজে নেব। ঘরে থাকা মশলা দিয়েই আজকে চানাচুরের মশলা বানাচ্ছি, সামান্য কিছু মশলা দিয়ে। মশলাটা একদম মচমচে করে ভেজে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে গেলে হবে না। অল্প আছে, সময় নিয়ে মশলাটা ভাজতে হবে। দেখুন আমার মশলাটা এখন ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি। এই দেখুন আমি চানাচুরের মশলাগুলো করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে মশলা বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব, এখানে আছে আমচুর পাউডার, এটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক লাগবে খেতে। আমচুর পাউডার দিয়ে দিয়েছি। আর এখানে আছে বিট লবণ, এই বিট লবণটা এখন দিয়ে দেব। এই দেখুন সারে মশলা মিশিয়ে দিয়েছি। এখানে আছে জিরে, ধনে, লঙ্কা, গোল গোল লঙ্কা, লং, এলাচ, দারচিনি, অনেক পদের মশলা। মশলা দিয়ে চানাচুর মশলা বানিয়ে নিয়েছি। বিট লবণ আছে, এমনি লবণ আছে, আর এখানে আছে চানাচুর। দেখুন কতটা পরিমাণে মচমচে হয়েছে, একদম পুরো মচমচে করে ভেজে নিয়েছি। এই মশলাটা এখন চানাচুর ভিতরে ছেড়ে দিচ্ছি। স্পিকার এবার দেখুন দিয়ে দিচ্ছি মশলাটা, পুরো মশলাটা। এবার চানাচুরের ভিতরে মশলা পড়ে গিয়েছে। এবার তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার চানাচুর। আপনারা আমার মতো করে ঘরে এভাবে চানাচুর বানিয়ে খাবেন, দেখবেন নিজে হাতে বানানোর স্বাদই আলাদা, আর খেতে তো অতুলনীয় মজাই। এটা অনেক দিন অবধি রেখে খেতে পারবেন, একদম কিচ্ছু হবে না।
একদম দোকানের মতো বানিয়ে ফেলছি।